আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদেরকে আবার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমাকে অনেকেই দেখেছি, অনেকেই আমার হচ্ছে এই ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছেন, ফেসবুক বা পেজে কমেন্ট করেছেন, আমাকে মেসেঞ্জারে নক দিয়েছেন অনেকে যে ভাইয়া বা স্যার, যে আমার আর্থিক অবস্থা ভালো না, আমি পড়াশোনা করতে পারছি না, খুব টেনশন, কীভাবে পড়াশোনা করব। দেখেন, আমরা যারা জবের জন্য মানে অতি আগ্রহী, এখানে কিন্তু দেখা যায় যে যারা অনেক বড় বড় ব্যবসায়ীর ছেলে পেলে তারা কিন্তু এই ছোটোখাটো চাকরির জন্য কিন্তু অ্যাপ্লাই করে না। কিন্তু তারা তাদের কাজ বা মানে কাজকর্ম হচ্ছে যে অন্য ধরনের, তারা এইসব ছোটোখাটো বিষয় না কখনো মাথা ঘামায় না। এখন এই চাকরির জন্য মাথা ঘামায় কারা? চাকরির জন্য দেখা যাচ্ছে মাথা ঘামায় আমাদের মতো, যেমন আমিও যে মানে হচ্ছে নিম্ন শ্রেণীর বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর লোকজনই কিন্তু দেখা যায় চাকরির জন্য ঘোরাফেরা করে। এই চাকরি মানে একটা ছোট একটা চাকরি হলেও চাকরি তার দরকার। এরকম আমাদের যেমন আমরা নিম্নবৃত্ত বা নিম্ন মধ্যবিত্ত যেসব শ্রেণীর লোকজন রয়েছে তারা কিন্তু চাকরির জন্য মানে হচ্ছে মরিয়া, আমাদের চাকরি লাগবে, ঠিক আছে। তাদের তো কিন্তু চাকরি নাই, দরকার নেই, তাদের চাকরি মানে টেনশনও নাই তাদের। এখন আমাদের ব্যবস্থা কিন্তু আমাদেরই করে নিতে হবে। কেউ এসে আমাকে আপনাকে ইজি চাকরি হাতে ধরিয়ে, লেটার অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে ধরিয়ে বলবে না, যান আপনি আজকে এখানে চাকরি করেন, এই মন্ত্রণালয়ে চাকরি করেন, এই জায়গায় চাকরি করেন, এই অফিসে চাকরি করেন, এরকম কিন্তু বলবে না কিন্তু। এখন এর জন্য মানে এই আর্থিক অবস্থা অনেকেই দেখছি, কিন্তু এই আর্থিক অবস্থার কারণে কেউ থেমে আছে আমার মনে হয়, আমি আমার জানা মতো এরকম কিন্তু নাই, ঠিক আছে। দেখা যায় যে কোনো একটা না একটা উপায় ব্যবস্থা হয়েই যায়। আমি আমার কথা বলি, আমি যখন মাঝখানে কিন্তু আমি চাকরি ছেড়ে দিয়ে গিয়ে bcs এর জন্য পড়াশোনা করেছি। যখন আমি চাকরি ছেড়ে দিলাম তখন কিন্তু অনেকেই বললো যে তুমি চাকরি ছেড়ে দিচ্ছ, এটা কিন্তু বিশাল ব্যাপার, মানে চাকরি কিন্তু ছেড়ে দিও না, হ্যাঁ এরকম বললো। কিন্তু আমি কি করলাম যে না, আমাকে ভালো চাকরি নিতে হবে। ভালো চাকরি মানে আমাদেরকে তো bcs তো অবশ্যই ভালো নিঃসন্দেহে, তাহলে আবার bcs ক্যাডার হতে হবে। দেখা যাচ্ছে আমার বন্ধু বান্ধবী অনেকেই bcs ক্যাডার, তাহলে আমি যদি bcs ক্যাডার না হয় তাহলে কেমন হয়ে যায় একটা, আমি মানে একটা রিস্ক নিলাম যে আমি এই চাকরি করবো না, মানে হচ্ছে যে মানে bcs ক্যাডারের নিচে কোনো কিংবা তার চেয়ে ছোটো কোনো চাকরি করবো না, আমাকে ভালো চাকরি নিতে হবে। তখন আমি কি করলাম, একটা রিস্ক নিয়ে যে, আর আমি যখন বড়, এখন চাকরি করেছি, এখন কি ফ্যামিলি থেকে টাকা নেওয়া যাবে কি? টাকা নেওয়া যাবে না কিন্তু, মানে আমার ব্যবস্থা তো আমাকে করতে হবে। তখন আমি কি করলাম, আমি ঢাকা যখন যাবো আর কি, ঢাকায় পড়াশোনা মানে প্রিপারেশন নেওয়ার জন্য যাব, তখন আমি কিন্তু ঢাকা প্রবেশের আগেই মানে আমার এখান থেকে টিউশনির ব্যবস্থা করে নিয়েছিলাম। মানে আমি টিউশন মানে করে নিজে টাকা দিয়ে নিজে চলবো আমি, এটা কিন্তু ব্যবস্থা করেছিলাম কিন্তু। এবং আমি এটা হচ্ছে যে বিভিন্ন ধরনের যে অনলাইন গ্রুপ ট্রুপগুলো রয়েছে সেখান থেকে কিন্তু টিউশন দেয়, আমি এইভাবে টিউশন ম্যানেজ করেছিলাম কিন্তু। তাহলে দেখেন, আপনার যদি ইচ্ছা থাকে আপনি কিন্তু ওটা অটো হয়ে যাবে। আপনার যদি ইচ্ছা থাকে যে না আমি পড়াশোনা করব, আল্লাহ একটা না একটা ব্যবস্থা আপনাকে সৃষ্টিকর্তা আপনার ব্যবস্থা করেই দিবে একটা না একটা। কিন্তু আপনি টাকা নাই আমি পড়বো না, আপনি হাত গুটিয়ে বসে থাকবেন, তাহলে কিন্তু হবে না।
ঠিক আছে, তাহলে কিন্তু হবে না। আমাদের আপনি যদি দেখেন অনেক বড় বড় মনীষীদের জীবনী, কিংবা আমাদের বাংলাদেশের কথাই বলি না কেন, বাংলাদেশের অনেক বড় বড় লোক রয়েছে যারা এখন বড় বড় পজিশনে রয়েছে, পজিশন হোল্ড করে আর কি, তাদের দেখবেন যে ম্যাক্সিমামই কিন্তু এই দরিদ্র বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, সবাই গ্রাম থেকে উঠে আসা সন্তান। আর এরা কিন্তু একদিনে মানে হচ্ছে যে এরা কিন্তু নিজে পরিশ্রম করে, তারপর হচ্ছে যে যেমন অনেকেই দরিদ্র, তারা কিন্তু নিজে পরিশ্রম করে যে কোনো একটা না একটা উপায় বের করেই পড়াশোনা করেছে। আমি আরেকটা কথা বলি, আরেকটা উদাহরণ দিই। আমার এক ছোটো ভাই আমার ক্যাম্পাসে যখন ভর্তি হয়, সে একেবারেই খুবই রুট লেভেল থেকে আসা একটা ছেলে, তার কিন্তু পড়াশোনার খরচ যে বিশ্ববিদ্যালয় চালাবে কিভাবে সেটা কিন্তু তার মাথায় নেই, মানে যে মানে মানে টেনশন তার, যে মাথায় খুবই টেনশন যে পড়াশোনা চালাবো কীভাবে। তখন সে দেখলাম যে নিজেই নিজে ব্যবস্থা করেছে কি, তার টিউশনি দরকার, কারণ ছাত্র অবস্থায় আমাদের চাকরি হলো একটাই, টিউশনি করা যায় ছাত্র অবস্থায়, এর বাইরে কিন্তু নয়। ছাত্র মানে যতদিন পর্যন্ত আপনি চাকরি পান নাই ততদিন পর্যন্ত কিন্তু আপনি টিউশন করেই মোটামুটি লেভেলের স্টুডেন্ট হলেও টিউশন করে আপনি কিন্তু আপনার নিজের খরচ নিজে চালাতে পারবেন, কিন্তু এটা সম্ভব কিন্তু। হ্যাঁ, তখন আমি দেখলাম সে কি করেছে, সে হচ্ছে যে পত্রিকাতে প্রায় পড়াতে চাই বিজ্ঞাপন দিয়েছে। কারণ আমাদের মাথায় কিন্তু কখনো এটা ছিলই না যে পত্রিকায় পড়াতে চাই বিজ্ঞাপন দিলে কিন্তু মানে হচ্ছে যে অফার পাওয়া যায়, ঠিক আছে, পড়ানোর অফার পাওয়া যায়, এটা কিন্তু আমাদের মাথায় ছিল না। দেখেছিলাম, তার কাছ থেকে দেখেছিলাম যে এক ছোটো ভাই সে মানে ঢাকায় গিয়েই এই কাজটা করেছে, মাত্র কিছু টাকা দিয়ে যে মানে এই পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে, দেখলাম সে পেয়ে গেছে। তাহলে দেখেন তার পড়াশোনা কি থেমে আছে, সে বর্তমান ভালো একটা চাকরি করতেছে কিন্তু, ঠিক আছে। কাজেই আমি মনে করি যে আর্থিক অবস্থা এটা কোনো ব্যাপার না, কাটিয়ে ওঠা সম্ভব। আপনার যদি সদিচ্ছা থাকে, পড়াশোনার যদি মানে মনোবল থাকে যে না আমি পড়াশোনা করব, মানে তাহলে কিন্তু আর্থিক অবস্থা কিংবা কোনো প্রতিবন্ধকতাই আপনাকে মানে ব্যারিয়ার দিয়ে মানে পায়ে শিকল দিয়ে আটকা রাখতে পারবে না। আপনার কিন্তু চাকরি হবেই এবং আপনার আর্থিক অবস্থা কেটেও যাবে কিন্তু, ঠিক আছে। আর এই আর্থিক অবস্থা সাময়িক কিন্তু, আল্লাহ তাআলা আপনার জন্য মানে আমাদেরকে একটা পরীক্ষার মধ্যে রাখে যে আপনি পড়াশোনা করবেন কিনা, কিংবা হচ্ছে যে আপনি আরও আগাবেন কিনা, এটা কিন্তু একটা পরীক্ষা একটা আমাদের একটা, ঠিক আছে। এই পরীক্ষাটাকে আপনাকে উতরাতে হবে, তাহলে আমি মনে করি আপনারা ভালো করবেন। তো আমার কলেজের ভাই বোনেরা, আমি মনে করি যে আপনারা যদি আপনার মানে হচ্ছে যে আর্থিক অবস্থা কোনো ব্যাপার না, এটা ভেবে আপনি যদি কাজে লেগে পড়েন এবং দেখবেন যে যে কোনো একটা না একটা উপায়েই আপনার কিন্তু সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।